গাড়ি না বের হবে, গাড়ির বাপ বের হবে।
আমার যে রূপ, এই রূপ দেখে তুমি মানে গাড়ি চালানোই ভুলে গেছো কি, তাই না?
হত যে ফালতু মেয়ের কাছে চেহারা, ওই চেহারা দিয়ে তো গাড়ি চালানো ভুলে গেছো।
আমার অলরেডি চার পাঁচটা বয়ফ্রেন্ড আছে, রিভাইভ দিচ্ছি। তুই আবার কি সিরিয়াল আসতে চাস? তাহলে আয়।
তুই একটা নষ্ট মেয়ে, তোর সিরিয়াল কেন আমি যাবো?
এই কথাবার্তা সাবধানে কস, আর 10টা মেয়ের মতো আমি না।
সেটাই তো, তুই 8-10টা মেয়ের মতো না, যে খারাপ 8-10টা মেয়ে আছে না তাদের মতো তুই। আমরা যেখানে একটা প্রেম করতে পারছি না, ও 8-10টা প্রেম করে, এটা কোনো কথা গাইস? তোমরাই বলো। ইয়া ভাম্মে,
আমি যতই মার খাই না কেন আমি রিল্যাক্স থাকার চেষ্টা করি, যাতে কেউ বুঝতে না পারে যে আমি ড্যামেজ খাইছি। ঠিক এই মনোভাবটা তোমরা রাখবা, তাহলে তোমাদের কেউ মারতে পারবে না। আর আমি তো মরবই না।
তুই মরবি না, দাঁড়া তোকে মারতেছি। ইয়া দে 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 দে।
এখন মানে তোমরা ভাবতেছো মাথা গরম গাড়ি ফোটাতেছে আমি শেষ, আসলে তোমরা ভুল ভাবতেছো। পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছ না, এটাতে উঠবো, সিম্পল ব্যাপার।
শালা এবার তুই শেষ। ইয়া দে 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 দে।
কে রে মাথা গরম, তুই মানে ভাববি না যে আমি গাড়ি মারি দেবো, ওটা জীবনে ভাবিস নে, তুমি গাড়ি মারতে পারবি না। <laughs> চেষ্টা কর।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করি। ইয়া দে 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 দে।
তোমরা মানে ভাববেছেন মাথা গরম হেডশট মারছে, আসলে তোমরা ভুল ভাববেছেন, আসলে আমার ঘুম ধরছে। কি দেন যাও।
ও আচ্ছা, তাহলে তুই ঘুমা, আমি আসতেছি।
এক কাজ করিস, একটা কম্বল একটা বালিশ নিয়ে আসিস, সমুদ্রের ধারে অনেক ঠান্ডা, এমনিতে আবার শীতের দিন, নিয়ে আসিস। হ্যাঁ।
আচ্ছা হোক, চেষ্টা করবো।
এ মনে করে আনিস কিন্তু।
আরে ভাই ঠিক আছে, চেষ্টা করে দেখবো। এমনিতে হাতের একটা টাকাও নাই, ও আছে কম্বল আর বালিশ নিতে, হারামজাদা।